আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেকেই আছেন শখ করে কাঠগোলাপ গাছ কিনেছেন, কিন্তু ফুল দেখার জন্যে অপেক্ষা আর শেষ হয় না। আজকে তাদের জন্যেই গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব। বছরের প্রথম দিকে কাঠগোলাপের যত্ন নিয়ে প্রচুর ভিডিও শেয়ার করি, কিন্তু দুর্ভাগ্যবশত সেসব ভিডিও আপনারা অনেকেই দেখেন না। সিজনে যখন ফুল ফোটা শুরু হয়, ফুলের ভিডিও দেখে আপনাদের মাথা খারাপ হয়। এটার আইডি J4, সেলের জন্য রেডি করে রাখা চারা। এটা কুরিয়ার করা সম্ভব ছিল না, তাই আমার লোকেশনে এসে নিতে বলেছিলাম, কিন্তু কোনো কারণে দুইজন নিতে চেয়েও নেননি। এই জন্যে সেলের চিন্তা বাদ দিয়ে নিজে রেখে দিলাম। গাছটা আজকে রিপোর্টিং করে দিব। এই গাছটা 20 লিটারের রঙের ডিব্বায় লাগাবো। কাঠগোলাপ গাছের জন্য এই সাইজের টবই বেশি ভালো হয়। গাছটা ছিল 5 লিটারের তেলের জারে। এত ছোট পাত্রে গাছে ফুল আসার সম্ভাবনা খুবই কম, যদিও আসে ফুলের থোকাটা বড় হবে না। শীত শেষে দ্রুত ফুল পেতে কাঠগোলাপ গাছ রিপোর্টিং করার সময় ফেব্রুয়ারি থেকে। কাঠগোলাপ গাছ লাগানোর সঠিক সময় অনেকেই জানতে চান। ফেব্রুয়ারি থেকে গাছ রিপোর্টিং করা, নতুন চারা বসানো, কাটিং বসানো সবই করতে পারেন, এটাই সঠিক সময়। তবে যদি কাঠগোলাপ নিয়ে আপনার ধারণা থাকে, এগুলো সারা বছরও করা যায়। আপনাদের যাদের 2 বছরের পুরনো গাছ আছে, যদি সম্ভব হয় তবে রিপোর্টিং করে দেন। যদি গাছ অনেক বেশি বড় টবে দেওয়া থাকে বা কোনো কারণে রিপোর্টিং করা সম্ভব হচ্ছে না, তবে টবের চতুর্দিকের 5-6 ইঞ্চি মাটি তুলে নতুন করে মাটি রেডি করে আবার টবের মধ্যে দিয়ে দিতে পারেন। এতে করে গাছ আবার সুন্দর সতেজ হয়ে যাবে। আমি অনেক বছর ধরে কাঠগোলাপ নিয়ে কাজ করছি, তাই গাছের অবস্থা দেখে বুঝতে পারি কোন গাছ কখন রিপোর্টিং করে দিলে দ্রুত ফুল পাবো। শীতের শেষে সেই সব ভ্যারাইটিগুলোই আমি আগে রিপোর্টিং করে দেই। কাঠগোলাপ গাছের জন্য মাটি রেডি করবেন কিভাবে? 30% বেলে দোআঁশ মাটি, 10% লাল বালি বা নদীর বালি, কোকোডাস্ট 20%, ভার্মি কম্পোস্ট 30%, হাড়ের গুঁড়া, শিংকুচি, নিমখোল 10%, 1.5 চা চামচ পটাশ, 1.5 চা চামচ ডিএপি, 1 চা চামচ ছত্রাকনাশক। আমার এই মাটিটা আগে থেকে অনেক বেশি ঝরঝরে, তাই আলাদা করে বালি মেশানোর প্রয়োজন নেই। এই মাটিতে আগে থেকেই কোকোডাস্টও মেশানো আছে। মাটিতে বালি ও কোকোডাস্ট মেশাতে হয় মাটির অবস্থা বুঝে। আমি একটা পরিমাণ বলে দিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো রেডি করে নেবেন। তবে টবের গাছের জন্য সবসময় চেষ্টা করবেন মাটিতে 40% খাবার যেন দেওয়া হয়, এতে করে গাছের গ্রোথ ভালো হবে। সবসময় কিন্তু সব কিছু হাতের কাছে থাকে না, যেমন এখন আমার কাছে নিমখোল নেই, পরে টবের কিনার ঘেঁষে নিমখোল দিলেও হবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে সব গাছের যত্ন নিয়ে বলতে। আমি যেসব উপাদানের কথা বলি চেষ্টা করবেন সব কিছু সঠিকভাবে ব্যবহার করতে। সঠিকভাবে সব জিনিস না দিলে গাছের গ্রোথ ঠিকঠাক হবে না। একটা পাত্রে গাছ কয়েক বছর ধরে থাকলে শিকড় মোটা হয়ে যায়, টবের মাটি শক্ত হয়ে যায়। ওই অবস্থায় গাছ আর খাবার গ্রহণ করতে পারে না, গাছের বৃদ্ধি ব্যাহত হয়। এই কারণেই গাছ রিপোর্টিং করা জরুরি হয়ে যায়।
এইসব যত্নের সাথে কাঠগোলাপ গাছের জন্য রোদ অবশ্যই প্রয়োজন। কাঠগোলাপ গাছে 5-6 ঘন্টা রোদ লাগে এমন জায়গায় রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্যে শুভকামনা।